একটা মূল্য দিয়েছি। বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি
ফ্রি ফায়ার ছেড়ে কেন আমি পাবজিতে শিফট হইলাম ওইটা নিয়ে আজকে কথা বলবো।
সতর্ক হয়ে যাও, ভিউ যদি কামাইতেই হয় কামানোর মতো কামাই দেবে ভিউজ।
হ্যাঁ, তো কি হইলো টপিকটা? গেমিং উইথ তালহা কি বলতাছে? গেমিং উইথ তালহা বলতাছে কুত্তা নামক কিছু গেরিনার পাচাটা দালাল দে। দেখো, আমি যেটা বলবো সেই কথাটা কেউ বলবে না, আমি যেটা দেখাবো সেই জিনিসটা কেউ তোমাদের দেখাবে না, কারণ দেখাইলেই তো ভয়, চাকরি থাকবে না ভাই। তো বিষয়টা হচ্ছে গেমিং উইথ তালহা ফার্স্ট বিষয় আমার। গেমিং উইথ তালহা যে গেমই যাক না কেন, টাকা খাক আর যেটাই খাক না কেন, আমার এটা দেখার বিষয় না।
কাছে মজার একটা প্রশ্ন করি, মডারেটর হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে ইংলিশে মাস্টার্স কমপ্লিট। এখন যেই মানুষটা ইংলিশ নিয়ে পড়াশোনা করলো, যে মানুষটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করেনি, সফটওয়্যারের ক ব বোঝে না, কোডিংয়ের তো ABC কিচ্ছু বোঝে না, সেই মানুষটা কীভাবে হ্যাক তৈরি করে সেল করবে ভাই? আবার অনেকের ভিডিওতে বলতে শুনলাম যে এই সকল মডারেটররা নাকি টাকার বিনিময়ে বিভিন্ন রকম তথ্য সরবরাহ করে হ্যাকারদের কাছে, যাতে হ্যাকিংটা অনেক।
সবাই কেন গেম ছেড়ে দিচ্ছে তোমাদের সকলকে আমি বিষয়টা ক্লিয়ার করি, আর ব্ল্যাক সাকিব কেন তালহার দালালি করছে এটাও তোমাদেরকে ক্লিয়ার করব। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তোমরা সবাই ভিডিওটা মন দিয়ে দেখো। সবাই কেন গেম ছাড়ছে, সবাই কি করছে, ব্ল্যাক সাকিব কেন দালালি করছে, সব বিষয় আজকে তুলে ধরবো। গ্যারিনার দালাল ওর সাথে যে তুলে আছে সব কয়টাকে আজকে একসাথে পুটকি মারবো। তো এই ভিডিওটা তিনটা পার্টে ভাগ করা হয়েছে, এটা প্রথম পার্ট, আর বাকি দুইটা পার্ট কিছুদিন পর আসবে। তো তোমরা সবাই মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেশি পটর পটর না করে দেরি, সোজা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি রিপন, স্বাগতম তো lal Jal Roast। বলো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে ঠিক অনেকদিন পর নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকে তোমরা বলতে পারো আজকের ভিডিওর টপিকটা কি? টপিকটা খুবই সিম্পল, তালহা গেমিং, কলা বাবা, রাইস্টার তারা কেন গেম ছেড়ে দিচ্ছে? তালহা গেমিং কি কারণে গেম ছেড়ে দিচ্ছে এটা আমরা সরাসরি তার মুখ থেকে শুনে আসি।
দিচ্ছি একটা পরিচিতি, আমিও ফ্রি ফায়ারকে দিচ্ছি একটা পরিচিতি। আমি ফ্রি ফায়ারকে সময় দিয়েছি, ফ্রি ফায়ার সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিয়েছে। বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটার দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি। যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত। আপনার
হ্যাঁ ভাই বুঝলাম গেমের মধ্যে অনেক হ্যাকার বাইরে গেছে, কিন্তু তালহা গেমিং তো অনেক আগে ফ্রি ফায়ার ছেড়ে দিতে পারতো। কিন্তু আমার প্রশ্ন এই জায়গায়, সে কেন পার্টনার প্রোগ্রামেতে বের হয়ে তখন কেন ফ্রী ফায়ার ছাড়লো না? দেখো গাইস, সত্যি কথা বলতে গেলে তখন যদি পার্টনার প্রোগ্রামেতে বের হতো তাহলে অনেক বেশি হেট খাইতো, কিন্তু ফ্রি ফায়ারের থেকে বের হওয়ার কোনো রিজনই ছিল না। এখন রাইস্টার যেভাবে গেম থেকে বের হয়েছে তিনি ওইভাবে গেম থেকে বের হয়ে যাচ্ছে। দেখো ভাই, তুমি যদি তালহা ভাইয়ের ভিডিও দেখো আর রাইস্টারের ভিডিও দেখো, দুটোটা কিন্তু সেম। গেম থেকে বের হওয়ার প্ল্যান অনেক আগের থেকে ছিল, কিন্তু এতদিন কোনো রিজন ছিল না, তার জন্য বের হয় নাই। কিন্তু এখন যেহেতু একটা সুতা পাইছে, এই সুতা দিয়ে তিনি বের হয়ে যাচ্ছে। 10 কথার এক কথা, তিনি পাবজি থেকে টাকা খেয়ে এখন ফ্রি ফায়ার থেকে বের হয়ে গেছে। তোমাদেরকে সহজ ভাষা বোঝাতে গেলে আগে কি পাবজিতে কোনো লোক গিয়েছিল? এই তালহা ভাই যখন পাবজি খেলা শুরু করছে, ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে, তখন থেকে পাবজিতে লোক যাওয়া শুরু হয়েছে। আর যখন পাবজি থেকে টাকা খেয়ে ফ্রি ফায়ার থেকে বের হয়ে গেছে, তখন তার বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই। কিন্তু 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 আমাদের রোস্টিং কমেডিতে যাকে বলা হয় বড় রোস্টার, সেই আবার হ্যাঁ দালালি শুরু করে দিচ্ছে। আমি জানি রোস্টারের বিরুদ্ধে কথা বলার পর আমাকে অনেকে গালাগালি দিবে, ভাই তোরা যত পারস গালাগালি কর, তোরা যত পারস কর, তাতে যদি তোরা আমার একটা বাল ছিঁড়তে পারস তাহলে তোরা ছিঁড়ে দেখাই। তো চলো রোস্টারটা কি বলছে আমি তোমাদেরকে দেখাই।
কিভাবে পিছে লাগা যায়, 10টা সাবস্ক্রাইবার কামানো যায়, 10টা ভিউজ কামানো যায়। তো শোনা, আগে থেকেই বলি একটু সতর্ক হয়ে যাও, ভিউ যদি কামাইতেই হয় কামানোর মতো কামাই দেবে ভিউজ।
হ্যাঁ, তো কি হইলো টপিকটা? গেমিং উইথ তালহা কি বলতাছে? গেমিং উইথ তালহা বলতাছে কুত্তা নামক কিছু গেরিনার পাচাটা দালাল দে। দেখো, আমি যেটা বলবো সেই কথাটা কেউ বলবে না, আমি যেটা দেখাবো সেই জিনিসটা কেউ তোমাদের দেখাবে না, কারণ দেখাইলেই তো ভয়, চাকরি থাকবে না ভাই। তো বিষয়টা হচ্ছে গেমিং উইথ তালহা ফার্স্ট বিষয় আমার। গেমিং উইথ তালহা যে গেমেই যাক না কেন, টাকা খাক আর যেটাই খাক না কেন, আমার এটা দেখার বিষয় না।
হালার মধ্যে কইলো ওরা কি? গেমিং উইথ তালহা টাকা খায় ফ্রি ফায়ার সরুক আর যেই বালি খায় সরুক, তাতে ওর কোনো সমস্যা নাই। কেন রে ভাই, যে অন্যায় করবে তার বিরুদ্ধে তো কথা বলতেই হবে, তাই না? মানে কি পরিমাণ বোকাচোদা হলে নিজেকে রোস্টার দাবি করে। আমি জানি যে এই কথাগুলো বলার পর আমাকে অনেকে গালাগালি দিবে, ফেক স্ট্রাইক দিয়ে আমার চ্যালেঞ্জ শুদ্ধ উড়িয়ে দিবে, তাতে আমার কোনো বাল ছিঁড়া যাবে না। কিন্তু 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 তোমার আব্বারা দালালি শুরু করেছে, দালালদের বিরুদ্ধে আমি কথা বলে যাবোই। তো চলো আরেকটা বোকাচোদা আমি তোমাদেরকে দেখাই।
পাবজিতে যাওয়ার অনেকগুলো কারণ আছে, সেখানে কিছু কারণ আমি তোমাদেরকে বলবো, যেগুলা শুনলে তোমরা অবশ্যই বুঝতে পারবা যে আসলে কাহিনীটা হয়েছে কি। হ্যাঁ, আসলে কিভাবে কি বলবো, কোন জায়গা থেকে শুরু করবো আমি বুঝতে পারতেছি না, তোমরা মিলায় নিও গাইজ। এক নাম্বার কারণ হলো ভিভেস না পাওয়া। এই ভিভেস কেন পাই না জানো? আমি জানি না, এটা বললে আমার অনেক শত্রু তৈরি হয়ে যাবে, তবে আমি আজকে এটা বলবোই। এই ভিভেস না পাওয়ার কারণ হচ্ছে যাদের ভিভেস আছে তাদের জন্য আমরা ভিভেস পাই নাই। এটা সত্য কথা, যাদের ভিভেস আছে তাদের জন্য আমরা ভিভেস পাই নাই। কি করলো তারা, কেন আমরা ভিভেস পাইলাম না? তারা কি করছে, তারা মিটিং কইরা একটা ডিসিশন নিয়ে মডারেটরকে জানাইছে যে তারা মানে যাদের ভিভেস আছে তারা মডারেটরকে বলতেছে যে আমরা একটার জায়গায় 5টা ভিডিও আপলোড করব, নতুনদেরকে ভিভেস দেওয়ার দরকার নাই, এটা তারা বলছে।
তো দেখো গাইস, ওনার মূল কারণ হলো উনি বিবেস পায় না, তার জন্য উনি এতদিন কন্টেন্ট তৈরি করছে, ভিডিও বানাইছে তোমাদের জন্য। কিন্তু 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 তুই এতদিন ভিডিও বানাইছো গেরিনার থেকে বিবেস পাওয়ার জন্যই, যখনই গেরিনা পার্টনার প্রোগ্রামে নেবে না শেষ, ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানানো শেষ। মানে কি লজিক নিয়ে তারা ভিডিও করে, আর তোমরা কিনা তাদেরকে বেশি সাপোর্ট করো। হ্যাঁ, বোকাচোদা পাবলিক। হ্যাঁ, যারা করা টাকার জন্য ফ্রি ফায়ার থেকে পাবজিতে চলে যায়। তো আজকের ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গেছে, পার্ট 2 এর ভিতরে এটি সবাইকে রিভিল করা হবে, তো পার্ট 2 এর জন্য সবাই অপেক্ষা করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, take care, bye bye.